নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। হ্যাঁ, এই যে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম, এই যে বাঁধাকপির পকোড়া করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা বসে পড়েছি। আমার তো অতটা লাগবে না, একটু কম করে নিয়ে নেব, এতটা আমি করব। এখন একটু বাঁধাকপিটাই একটু সস্তা, এক একটা বাঁধাকপি এখন আমাদের ওখানে আগে চল্লিশ টাকা করে নিত, এখন একটু কমে গেছে, কুড়ি টাকা করে নেয় একটা বাঁধাকপি। এই এখন আস্তে আস্তে বাঁধাকপির দাম, ফুলকপির দাম সব কমে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এই দেখুন কত সরু সরু করে কেটেছি, তাহলে পকোড়াগুলো এই যে দেখেছেন তো, এই দেখুন কি কি উপকরণ নিয়েছি। এখানে চাল গুঁড়ি আছে, সেদ্ধ চালের গুঁড়ি আছে, বেসন আছে, কাঁচা লঙ্কা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে। এখানে আমি একটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এই যে বাঁধাকপি তো আপনাদের দেখালাম, কুচোনো এইভাবে সরু সরু করে কেটে নেবেন। বাঁধাকপিতে এবারে আমি চাল গুঁড়িটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার যদি আমার লাগে আমি পরে নেব। এবারে পরিমাণ মতো বেসনটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু খাবার সোডা এক চিমটির মতো দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। এই যে আমি অল্প অল্প করে জল দেব। আমি আর একটু জল দেব। এবারে আমার মাখাটা হয়ে গেছে। এই যে দেখুন, আমার সাদা তেলে আমি করছি, গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেব। আপনারা করে দেখবেন এইভাবে, গরম ভাতে খুব ভালো লাগবে। একটু ডাল করে নেবেন, মুসুর ডাল পাতলা করে, খুব ভালো লাগবে। এবারে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি।
কম আঁচে ভাজতে হবে। এই যে দেখুন পকোড়াগুলো আমার হয়ে গেছে। আমি এইভাবে এইভাবে আমি আগে তেলটাকে ঝরিয়ে নেব। দেখুন আমি কিভাবে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, এইভাবে তেলটাকে ঝরিয়ে আগে নেব, তারপরে আমি থালায় নিয়ে নেব। এই যে দেখেছেন তো, এইভাবে তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে নামাতে হবে, তাহলে ওর মধ্যে বেশি তেল থাকবে না। যারা তেল কম খান তাদেরও সুবিধা হবে। এই দেখুন, এই যে দেখেছেন তো পকোড়াগুলো কি সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই badhakopi'r Pakoda কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি একটা খেয়ে টেস্ট করে দেখছি, খুব মুচমুচে বন্ধুরা, ঘরে করবেন, করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছে। আমার তো খুব ভালোই লাগছে। মুড়ি দিয়ে বলুন বা গরম ভাতে একটু মুসুর ডাল করে নেবেন, হ্যাঁ দারুণ লাগবে খেতে। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।